আপনি শুনছেন Global Voice Ai Barta, এআই কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য। বালুর ট্রাকের উদাহরণ দিয়ে চরমোনাইয়ের তির্যক বার্তা। বিএনপি আওয়ামী লীগ একই গাছের দুই ডাল, চরমোনাই পীর। ষোলো বছরে একটি বালুর ট্রাকও সরাতে পারেননি বিএনপির সালাউদ্দিন। ইসলামী আন্দোলনের বিকল্প বার্তা। প্রিয় শ্রোতা, রাজনীতি যখন ক্ষমতার পালাবদলে বন্দী, তখন কিছু সত্য কখনো কখনো তীর হয়ে বিদ্ধ করে। সম্প্রতি এক মাহফিলে চরমোনাই পীর একটি বিস্ময়কর কথা বললেন। তিনি বললেন, আপনারা এমন একটা সময় পার করেছেন যখন নেত্রীর বাসার সামনে একটা বালুর ট্রাকও সরাতে পারেননি। এটা শুধুই একটি বাক্য নয়, এটি একটি প্রশ্ন, ক্ষমতার প্রকৃত ভিত্তি কোথায়? ক্ষমতা কি মানুষের সেবায়, নাকি ভয় আর অনিরাপত্তার ঘেরাটোপে? এই বক্তব্যে স্পষ্ট, চরমোনাইয়ের সমালোচনা শুধু ব্যক্তি বা দলকে নয়, বরং গোটা রাজনৈতিক ব্যর্থতাকেই ইঙ্গিত করে। রাজনীতিতে অনেকে বলে বিপরীতমুখী মতাদর্শ, কিন্তু চরমোনাই পীর বললেন একেবারে ভিন্ন কিছু। তিনি বললেন, বিএনপি আর আওয়ামী লীগ এরা এক গাছের দুইটা ডাল, একজন আরেকজনের বিকল্প নয়, বরং প্রতিচ্ছবি। মার্জিত ব্যঙ্গাত্মক স্বরে। রাজনীতিতে ব্যর্থতা লুকানো যায় না, আর সেই ব্যর্থতার এক কঠিন উদাহরণ টেনে আনলেন বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি বললেন, ষোলো বছর হয়ে গেছে, আপনারা উন্নয়নের গল্প বলেন, মেগা প্রজেক্ট বলেন, কিন্তু বাস্তবতা হল একটা বালুর ট্রাকও সরাতে পারেননি। এই বক্তব্য শুনে অনেকেই অবাক, কারণ এতে যে শুধু সমালোচনা নয়, থাকছে জনগণের ভিতরে থাকা ক্ষোভ আর হতাশার প্রতিধ্বনি। রাজনীতি কি শুধু প্রজেক্টের নাম আর উদ্বোধনের ছবি, নাকি মানুষের জীবনে বাস্তব পরিবর্তন? যখন দুই দলের ভেতরেই মানুষ খুঁজে পায় না বিশ্বাসযোগ্যতা, তখন বিকল্পের খোঁজে নামে সাধারণ মানুষ। চরমোনাই পীর বলছেন, মানুষ এখন চায় তৃতীয় পথ, চায় ইমানভিত্তিক শাসন, চায় এমন নেতৃত্ব যারা ক্ষমতার নয়, মানবতার ভাষায় কথা বলে। এই বক্তব্য শুধু রাজনৈতিক নয়, এ যেন এক ডাক, জনতার অন্তরের ভাষা, যেখানে দল নয়, সত্য, আদর্শ আর ন্যায়কে সামনে রাখার প্রয়াস। চরমোনাইয়ের বার্তা অনেকের কাছে এক নবদিগন্তের ইঙ্গিত। বালুর ট্রাকের উদাহরণ দিয়ে চরমোনাইয়ের তির্যক বার্তা। বিএনপি আওয়ামী লীগ একই গাছের দুই ডাল, চরমোনাই পীর।
ষোলো বছরে একটি বালুর ট্রাকও সরাতে পারেননি বিএনপির সালাউদ্দিন। ইসলামী আন্দোলনের বিকল্প বার্তা। আপনারা দেখছিলেন Global Voice Ai Barta. আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।